আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা মাসুদ ভাইয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে বিকাল 3টার দিকে আমরা রওনা হয়েছি, বেড়াতে যাব। তো যাব কোথায়? আমরা যাব চলন বিলে। তো চলন বিলে যাওয়ার পথে অনেক মজা করবো ইনশাল্লাহ। আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছি, সবাই গাড়িতে উঠতেছে। দেখুন আমার ওয়াইফ এবং মাসুদ ভাইয়ের দুইটা শালি গাড়িতে উঠতেছে। আমরা এখন এই যে ভাবে আসতেছে মাসুদ ভাইয়ের ওয়াইফ, সবাই একসাথে মিলে, আমার ছেলেও আছে, সবাই ব্লগার। দেখেন ক্যামেরা করতেছে সবাই। ব্লগার হলে যাওয়া হয় আর কি, সবসময় ক্যামেরা চালু করে রাখে। এদের একটাই সমস্যা, এদের দিকে সবাই খালি তাকিয়ে থাকে। তো যাই হোক, আমরা এখন যাওয়ার মুহূর্তে একটু শুট নিতেছি। চলে যাব এখন চলন বিলে ঘুরতে যাব। তো এখন দুপুরের রোদের টাইম, এখন যেতে যেতে দু এক জায়গায় বেড়াবো, তারপর ইনশাল্লাহ গিয়ে ওখানে মজা করব। তো সবাই ব্লক নিয়ে ব্যস্ত, এখন সবাই গাড়িতে উঠে গেছে, আমরাও এখন উঠবো। ইতিমধ্যে ইনশাল্লাহ গাড়িটা ছেড়ে দেবে। এটা ঢাকার কোচ, আমরা রিজার্ভ করে নিয়েছি। হ্যাঁ, অবশেষে গাড়ি ছুটলো চলন বিলের উদ্দেশ্যে। সবাই হাসাহাসি, অনেক মজা করতেছে, খুবই আনন্দ, যা বলার মতো না। সবাই একসাথে হলে, দুইটা তিনটা পরিবার একসাথে হয়েছে, অনেক মজা হচ্ছে। কিন্তু এরা কিন্তু পরিবারে কেউ কখনো দেখেনি, আপন ছিল না। হঠাৎ করে একসাথে হয়ে সবাই আপন হয়ে গেছে, যা বলার মতো না। মনের ভিতর সবার ভিতরে ঢুকে গেছে, অনেক মজা নিচ্ছে, মনে হচ্ছে এদের সাথে জনম জনম ধরে পরিচিত। তো যাই হোক, আমরা সবাই মজা নিচ্ছি। আসলে মানুষের সাথে রক্তের সম্পর্ক থাকলেই সেই সম্পর্ক ঘনিষ্ঠ হয় না, কিছু কিছু সম্পর্ক আছে হৃদয়ের বন্ধন থেকে হয়ে যায়। যেমন এই সম্পর্কগুলো আমাদের মন থেকে, হৃদয়ের বন্ধন থেকে হয়ে গেছে। জানি না কতদিন আমরা ধরে রাখতে পারবো, তো চেষ্টা করব আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত এই সম্পর্কটা ধরে রাখবো। বাকিটা উপরে আল্লাহর ইচ্ছা। তবে মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। তো আমরা যাচ্ছি, রওনা করছি, আমরা মজা করব রাস্তাঘাটে এবং চলন বিলে। আজকে সারাদিন সন্ধ্যা পর্যন্ত আমরা মজা করব। তো যেতে যেতে হঠাৎ করে দেখবেন সামনে একটা কাঁচা রাস্তা বাজে। আমরা একটু আগে যাওয়ার জন্য কাঁচা রাস্তা দিয়ে রওনা হলাম। হঠাৎ করে বৃষ্টির দিন, আগে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কাদায়, এই যে দেখেন কাদায় গাড়িটা ফেসে গেছে। এখানে তো আরো অনেক মজা হচ্ছে, সবাই নামতেছে, কেউ গাড়ি ঠেলা দিবে, আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এই যে গাড়িটা উঠে গেছে, কিন্তু এখানে কিন্তু অনেক মজা হলো, সবাই হাসাহাসি, কারণ শাস্ত্রে আছে যে আগাইতে চাইলে ঘুরে যাও, পাতালে যায় না। তো এই কথা নিয়ে একটা খুবই মজা হচ্ছে, হাসাহাসি। তো আবার সবাই গাড়িতে উঠছে, আমরা গাড়ি টান দিচ্ছি। এসে আমরা মাঝপথে মাসুদ ভাই শ্বশুর বাড়ি একটু উঠলাম, ঘুরে গেলাম। এখানে বসে ছায়া, দুপুরের টাইম, দেখলাম যে চলন বিলে প্রচুর রোদ, সেজন্য একটু এখানে বিশ্রাম নিয়ে যাচ্ছি, একটু রোদটা পড়ুক তারপরে যাব। যাওয়ার পথে কিছু খাবোই না, তারপরে আমরা নারকেল এগুলো আসছিল, কেটে দিল, আমরা খেলাম। আর খেয়ে দিয়ে আমরা এখন চলে যাব চলন বিলের উদ্দেশ্যে। মাসুদ ভাই।